আসসালামু আলাইকুম। আমাদের যে এমপ্লিফায়ারটি আছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা অনেকজনই বলেন যে ভাইয়া এটা তো আপনার দাম কম, দাম আপনার 800 আপনার 600 টাকায় বিক্রি করতেছে। তো আমাদের কাছে যে এমপ্লিফায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, TPA 3116 আইসি ব্যবহার করা আছে এটাতে, ঠিক আছে? TPA 3116 আইসি ব্যবহার করা আছে। এটা দিয়ে আপনারা 8 ইঞ্চি দুইটা স্পিকার অনায়াসে বাজাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনাদের সামনে আজকে আমি বাজায় দেখাবো একটি স্পিকার 8 ইঞ্চি। আপনারা জানেন এই স্পিকারটি ওয়াট কত ওয়াট, তো খুবই কিন্তু হাই কোয়ালিটি ওয়াট হচ্ছে এই স্পিকারের। তো আপনারা এরকম দুইটি স্পিকার বাজাইতে পারবেন আপনারা। চলুন সাউন্ড টেস্ট করি। তো দেখতেই পাচ্ছেন একদম কাঁপায় দিচ্ছে স্পিকারটি। তো আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে এমপ্লিফায়ারটি ফিক্সড প্রাইস আপনার 1150 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। TPA 3116 আইসি ব্যবহার করা আছে এই এমপ্লিফায়ারটিতে। তো এই এমপ্লিফায়ারটিতে আপনারা একটি ছোটো একটি রিমোট পাবেন, আর হচ্ছে আপনার যাবতীয় স্পিকারে লাইন দেওয়ার জন্য যা যা অ্যাক্সেসরিজ আছে সবগুলো পেয়ে যাবেন। আপনার এরকম 8 ইঞ্চি দুইটা স্পিকার বাজাবেন অনায়াসে। যদি কোনো কিছু হয় তাহলে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন। আপনারা এক সপ্তাহ চালাবেন, চালায় রিটার্ন দিয়ে দিবেন, পছন্দ না হলে রাখবেন না, রিটার্ন দিয়ে দিবেন, বাকি আপনার টাকা নগদ বিকাশে পেয়ে যাবেন। আমি এই গ্যারান্টি দিয়ে মাল বেচি। আপনারা চাইলে আমার দোকান থেকেও এসে নিতে পারবেন এবং চাইলে আপনার কুরিয়ারও নিতে পারবেন। আবার সাউন্ডটা চেক দেই। দেখতেই পাচ্ছেন, এই দেখেন আর কি করবে।